আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাচ্ছি FarzanaIslamic YouTube চ্যানেলে। আজ আমরা জানব এমন এক ফেরেশতা সম্পর্কে যিনি মুহূর্তেই আকাশ পৃথিবী উল্টে দিতে পারেন। তিনি ছিলেন নাবিদের সাথী, আল্লাহর প্রেরিত বার্তাবাহক জিব্রাইল আলাইহিসসালাম। তার কিছু অলৌকিক কাজ আজ এমনভাবে জানবেন যা আপনার ঈমানকে কাঁপিয়ে দেবে। ছোট্ট শিশু ইউসুফ আলাইহিসসালাম নিজের ভাইদের হিংসার শিকার হয়ে যখন কূপে ফেলে দেওয়া হয়, তখন চারপাশে কেবল অন্ধকার আর মৃত্যু। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন, যিনি তাকে সেই কূপে আঘাত না পেয়ে ধীরে নামিয়ে দিলেন। তার হাতেই ইউসুফ আলাইহিসসালামের জীবন রক্ষা পায়। এবং তখনই আল্লাহর পক্ষ থেকে বাণী আসে, তুমি একদিন এ ঘটনার কথা তাদের সামনে উল্লেখ করবে, যখন তারা বুঝতেও পারবে না। এই ঘটনা শুধু একটি রক্ষা নয়, বরং ভবিষ্যতের মহাপরিকল্পনার শুরু। ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি একা আল্লাহর পথে দাঁড়ালেন গোটা জাতির বিরুদ্ধে, যখন তাকে বিশাল এক অগ্নিকুণ্ডে ফেলে দেয়া হয়, তখন তা এতটাই ভয়াবহ ছিল যে মানুষ দূর থেকে তাকে ছুঁড়ে ফেলে। ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, আপনি কি আমাকে কিছু করতে বলবেন? কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমি আমার রবের ওপরই ভরসা করি। এরপর আল্লাহ আগুনকে আদেশ করেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। এই ছিল তাওয়াক্কুল। আর পাশে ছিলেন সেই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। তায়েফের রাস্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর ছুঁড়ে মারা হচ্ছে, রক্ত ঝরছে মুখ থেকে। ঠিক তখনই মাটিতে পড়ার আগেই সেই রক্ত নিজের হাতে ধরে নেন জিব্রাইল আলাইহিসসালাম। সাথে ছিলেন মালাকুল জিবাল, পর্বতের ফেরেশতা। তিনি বলেন, হে মুহাম্মদ, আপনি চাইলে আমি এই দুই পাহাড় একত্র করে তায়েফ ধ্বংস করে দিতে পারি। কিন্তু কি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? না, আমি চাই তারা ঈমান আনুক। একদিকে ধ্বংসের শক্তি, অন্যদিকে দয়া ও ক্ষমা, আর এর মাঝখানে জিব্রাইল আলাইহিসসালাম। বদরের মাঠে মাত্র তিনশো তেরো জন সাহাবী, সামনে হাজার হাজার সশস্ত্র কাফের। তখন ঠিক আল্লাহ পাঠান এক হাজার ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের নেতৃত্বে। হাদিসে আছে, যাকে জিব্রাইল আঘাত করতেন সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ত। সাহাবীরা দেখতে পান শত্রুদের ঘাড় কেটে যাচ্ছে, কিন্তু কেউ কেটে দিচ্ছে এমনটা দেখা যাচ্ছিল না। এ ছিল অদৃশ্য সাহায্যের বাস্তব প্রমাণ।
কুরআনের প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজির কাছে এসেছে। তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পৌঁছে দিতেন শুদ্ধ ও নির্ভুলভাবে। মিরাজের রাতে তিনিই ছিলেন নবীজির সফরসঙ্গী। সপ্তম আকাশ পর্যন্ত তিনি নিয়ে গিয়েছিলেন প্রিয় নবীকে। সূরা তাকভীরে আল্লাহ বলেন, তিনি একজন সম্মানিত ফেরেশতা, অর্শের মালিকের সান্নিধ্যপ্রাপ্ত। এই মর্যাদা কেবল তারই প্রাপ্ত ছিল। লূত আলাইহিসসালামের সম্প্রদায় সীমা লঙ্ঘন করেছিল আল্লাহর আদেশের। তাদের ধ্বংসের জন্য জিব্রাইল আলাইহিসসালামকে পাঠানো হয়। তিনি তার একটি পাখার ডগায় পুরো শহরকে তুলে আকাশে নিয়ে যান, তারপর আছড়ে ফেলেন নিচে। তারপর আসে আগুনের পাথরের বৃষ্টি। সত্যি, একটি পাখাতেই এত শক্তি, তাহলে যদি সব ব্যবহার করতেন তাহলে কি হতো? প্রিয় ভাই ও বোনেরা, জিব্রাইল আলাইহিসসালামের প্রতিটি ঘটনা আমাদের শেখায়, আল্লাহ যখন কাউকে রক্ষা করতে চান তখন তার আদেশে ফেরেশতা এমনভাবে সাহায্য করে যা কল্পনাও করা যায় না। এইসব কাহিনীর মূল শিক্ষা হল তাওয়াক্কুল, ধৈর্য, ঈমান এবং সত্যের পথে অটল থাকা। আর আমরা যারা কুরআন পড়ি, এই কুরআনের প্রতিটি আয়াত এনেছেন এই মহান ফেরেশতা। তাকে জানলে কুরআনকে ভালোবাসা আরও গভীর হয়। ভিডিওটি ভালো লাগলে FarzanaIslamic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং মন্তব্যে আপনার অনুভূতি জানান। আল্লাহ আমাদের সবাইকে ঈমানদার রাখুন, সত্য ও ধৈর্যের পথে চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।